কৃষ্ণ অনুরাগী আমার গৌর ভক্তগণ, কৃষ্ণ ভক্তগণ, lila kirtan পরিবেশনের আগে আপনাদের সকলের শ্রীচরণে রহিল আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। এবং প্রণাম জানাই এই মহতি হরিবাসরে যত সাধুগুরু বৈষ্ণব আছেন সকলার চরণে এই অধমার কোটি কোটি ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। এবং প্রণাম জানাবো যাদের অক্লান্ত পরিশ্রমে আজ আমার এখানে আসা, যাদের অক্লান্ত পরিশ্রমে আপনারা এখানে এসেছেন। হে ভক্তমণ্ডলী, তবে এই কমিটির ছোট ছোট ভাইরা, এরা যে একটা কমিটি গঠন করে এত সুন্দর একটা হরিবাসরের আয়োজন করেছে না, এদের তো ভগবান আগে থেকেই দিয়ে দিয়েছে। যদি না ভগবান ওদেরকে দিত, এরকম হরিবাসর ওরা করতে পারতো না। আগেই ওকে ভগবান কৃপা ওদের করেছে। তাই দেখো এখানে একটা হরিবাসর করেছে, গ্রামের মঙ্গলের জন্য তারা কীর্তনও দিয়েছে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন ওদের শরীর সুস্থ থাকে, রাধারানী যেন প্রেম ভাণ্ডার থেকে কৃষ্ণ প্রেম ধন সম্পত্তি দেয়। আশা থেকে ওদের ব্যবহার, ওদের যে যত্ন সত্যিই ভোলার মতো নয়। আশীর্বাদ করি ওরা যেন আরো বড় হয়, এইভাবে হরিবাসরটা যেন ধরে রাখতে পারে। আপনারা সকলেই সহযোগিতা করবেন যেন ওরা আরো বড় হতে পারে। হে ভক্তমণ্ডলী, আজ এখানে সৎসঙ্গের আসর হয়েছে। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গ নরক বাস। তাহলে এটা হলো সৎসঙ্গের আসর। এই আসরে কোনো আন কথা হবে না, হবে হরির কথা, কৃষ্ণের কথা। এই সৎসঙ্গের মধ্যে কোনো যদি একটা চোর এসে যায়, সেও কিন্তু আপনাদের সৎসঙ্গে পড়ে সেও সাধু হয়ে যাবে। আবার কোনো ডাকাত যদি এসে যায়, সেও আপনাদের সঙ্গে পড়ে সেও কিন্তু সাধু হয়ে যাবে। ভাববেন না যে একটা কমিটি ছেঁড়া চট বিছিয়ে রেখেছে, এটা একটা ছেঁড়া চটে বসেছি, বাড়িতে গিয়ে কাপড়টা ভালো করে কেচে নেব না। যারা বোঝে না, যারা জানে না, তারা বলে যে এটা ছেঁড়া চট। কিন্তু মায়েরা, এই চটেতে বসতে গেলেও কিন্তু ভাগ্যের প্রয়োজন।
আজ যেখানে kirtan হচ্ছে সবাই কি kirtan শুনতে এসেছে মা? সবাই কিন্তু আসেনি। তাহলে ভগবান যাদের কৃপা করেছে তারাই কিন্তু এই ছেঁড়া চটে এসে বসতে পেরেছে, আর যাদের কৃপা করেনি তারা দেখো বিছানাকে আশ্রয় করেছে। তাই আপনাদের কৃপা করেছে, তাই দেখুন আপনারা হরিনাম শুনতে এসেছেন। এখনো পর্যন্ত যারা হরিবাসরে আসেনি আমার তাদেরও চরণে প্রণাম। আপনারা বলবেন যে মা আমরা এসেছি তারা আসেনি, তাদেরকে প্রণাম করছো, করতে হবে। কারণ মহাপ্রভু বলছে কাউকে তুমি নিন্দা করো না। আজকে সে হরিবাসরে আসতে পারলো না তো কি হয়েছে, যেদিন মহাপ্রভুর কৃপা হবে সেই ব্যক্তি গলায় তুলসীর মালা পরে সেও একদিন আপনাদের মতো ছেঁড়া চটে বসে দুটি বাহু তুলে বলবে নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি বল
হরি বল হরি বল।
তাহলে এই সৎসঙ্গের আসরেই আজ হাজির হয়েছেন। তবে মা কিসের জন্য আমরা এসেছি? কারণ যেটা মহাপ্রভুকে আমরা কথা দিয়েছিলাম সেই কথা আমরা রাখতে পারি না। হরি নাম করার জন্য, হরি ভজন করার জন্য, নচেত কিন্তু সংসার করার জন্য নয়। সংসার কি আমরা করেছি? সংসার কিন্তু এখানে যারা বসে আছে, এখনো পর্যন্ত যারা দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু কেউই সংসার করিনি। আপনারা বলবেন সংসার যদি না করতাম তাহলে ছেলে মেয়েরা কি করে আসতো? ভালো করে একবার ভেবে দেখুন তো, সংসার আপনি করেছেন না সংসার আপনার বাবা করেছিল, সেই বাবার সংসারে আপনি ঢুকে পড়েছেন। তার বাবা সংসার করেছিল, তার বাবা ঢুকে পড়েছে। এইভাবে সংসার করতে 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 দেখুন গোবিন্দের কাছে চলে যাবে। আমরা প্রত্যেকে যারা এখানে বসে আছে, দাঁড়িয়ে আছে, আমরা সবাই কিন্তু গোবিন্দের সংসার থেকে এসেছি। আর গোবিন্দ কৃপা করে এই দেহ দিয়েছে বলে তাই কিন্তু গোবিন্দের নাম শুনতে পাচ্ছি। তাহলে গোবিন্দের সংসার থেকে আমরা এসেছি মা। সেই গোবিন্দের সংসার থেকে যখন এসেছি, কৃপা করে হরিবাসরে বসার যখন সুযোগ মিলেছি, আসুন আমরা শুরু করব এক ভক্তের কথা। সেই ভক্তকে আপনারা সকলেই চেনেন। তবে প্রেম প্রেম করে তো জগৎ ছেয়ে গেল। কি গো মায়েরা, এদিকে মায়েরা এখনো অনেকে এই গল্পতে মেতে আছে, কারণ এইদিকে মায়েদের আমি মুখগুলো দেখতে পাচ্ছি না, কারণ ওদিকে তো লাইট দেয়া নেই, কিন্তু আপনাদের এদিকে লাইটটা দেয়া আছে, আপনাদের মুখগুলো আমি দেখতে পাচ্ছি।
কারণ আপনারা এখনো চঞ্চল হয়ে আছেন। ও মাইরা, কৃপা পাওয়ার জন্য এসেছে, কর্ম আপনাকে করতে হবে, তবেই কিন্তু কৃপা পাওয়া যাবে। তাহলে প্রেম প্রেম করে তো জগৎ ছেয়ে গেল। ফেসবুকে প্রেম, হোয়াটসঅ্যাপে প্রেম, কত প্রেম বাবারা দেখছে এখন। কিন্তু এখনকার দিনে যে প্রেম, সেই প্রেমে কামের বস্তু বেশি। আগেকার দিনে যে প্রেম করেছিল সেই প্রেমে কিন্তু কাম ছিল না, ছিল ভালোবাসা। আর সেই ভালোবাসার দ্বারাই তারা ভগবানকে লাভ করত। প্রেম করেছিলেন রামী চণ্ডীদাস, তাদের প্রেমের দ্বারাই তারা ভগবানকে পেয়েছিল। প্রেম করেছিলেন বিগলা মঙ্গল চিন্তামণি, তারা ভগবানকে পেয়েছিল। আর একজনও প্রেম করেছে, সেই প্রেমের দ্বারাও তারা ভগবানকে পেয়েছিল। তাহলে কে? বীরভূমের মাটিতে যার জন্ম, সেও কিন্তু প্রেম করেই ভগবানকে পেয়েছিলেন। তারই প্রেমের কথা আজকে আমরা আলোচনা করব। নচেত কিন্তু আপনাদের জ্ঞান দেয়া নয়, আমারই জ্ঞান নেই, আপনাদেরকে কি জ্ঞান দেব? সেই বীরভূমের মাটিতে যে ভক্ত জন্ম নিল, সেই জয়দেবের কথা আপনারা শ্রবণ করবেন। তার কি কষ্টের জীবন ছিল আজকে আপনারা লীলার মাধ্যমে জানতে পারবেন। তবে শুরু করার আগে আপনাদের থেকে একটা জিনিস চেয়ে নেব মা, অন্য কিছু নয়, নিজ নিজ চরণের ধুলি আমার মাথায় দেবেন, একটু প্রার্থনা করবেন আমার যেন এই ফাটা খোলটা থেকে হরি কথা কৃষ্ণ কথা বেরিয়ে আসে। এখন তো আমি এখান থেকে গিয়ে আপনাদের চরণ সেবা করতে পারবো না মা, যদি একটু কৃষ্ণ নাম হরি নাম শুনিয়ে আপনাদের যদি একটু সেবা করতে পারি, একটু আশীর্বাদ করবেন, আস্তে আশীর্বাদ করবেন যেন আপনাদের মতো বাবা মায়ের কাছে হরি কথা কৃষ্ণ কথা শোনাতে পারি। শুরু করার আগে একটু সবাই মিলে, প্রত্যেকে যে যেখানে আছে সবাই মিলে একবার বলবো গৌরাঙ্গ মহাপ্রভু কি
জয়।
তবে যা ভক্ত হয়েছে, আমার মনে হয় যদি এখানে হরিধ্বনি পড়ে না, এখনো যারা বাড়িতে আছে তারা ছুটে আসে। একটু দেয়া যাবে মা? দেবেন? আপনাদের মুখগুলো তো দেখতে পাচ্ছি না, অন্তত চিৎকার করে বলুন হ্যাঁ দেব। হ্যাঁ বলো নিতাই চাঁদ কি
জয়।
বাহ, দুবারে যদি এত জোর হয় নিশ্চয়ই তিনবারে আরো বেড়ে যাবে, বাড়বে তো? বলো গৌরাঙ্গ মহাপ্রভু কি
জয়।
খুব সুন্দর। মায়ের একবার উলুধ্বনিটা।
কলি ঘোরতি মেরে গোরাশিল জগজনে রে, জগজনে রে, জগজনে রে, জগজনে রে।
ওই না কলি ঘর তিমিরে,
কলি ঘর তিমিরে,
কিবা ধর্ম করম রহু দূরি,
কিব ধর্ম কর্ম রহ দূরে,
কিবা ধর্ম করম রহু দূরে, ধর্ম কর্ম রহু দূরে।
ওই না কলি ঘর
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল।
তিমিরে,
ওই না কলি ঘর তিমিরে,
ওই না কলি ঘর তিমিরে,
আরে ধর্ম কর্ম কিছু রইল না রে,
তাদের ধর্ম কর্ম কিছুই রইল না রে।
তাদের ধর্ম কর্ম আরে রইল না রে।
ধর্ম কর্ম রইল না রে,
সবে মায়ার জালে আজ জড়াইয়ে গেল,
তাদের ধর্ম কর্ময়া রইল না গো।
সবে মায়ার জালে আজ জড়াইয়ে গেল, দেখো কেহ হরি না আজ না করিল।
সবই মায়ার জলে আজ জড়াইয়ে গেল, তারা হরি নাম কেউ না কহিল।
সবে মায়ার জলে জড়াইয়ে গেল, কেহ হরি না না করিল।
তারা মায়ার জলে জড়াইয়ে গেল, তারা হরি নাম না কহিল।
তাই একবার বদনে ভরে সবাই মিলে একবার হরি বলো, হরি বল হরি বল।
হরি বল এই বদনে,
তাই প্রেমানন্দে সবে বাহু তুলে কৃষ্ণ তোমার
হরি বল এই বদনে,
আজ দিন থাকিতে হরি বল।
হরি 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 বলে,
সাধের মানব জনম চলে যাবে।
কৃষ্ণ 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 বলে,
সময়ে চলে গেলে এ জীবনে আর আমাদের সাধন হবে না। এই জীবনে সময় যদি চলে যায় আর এ জীবনে সাধন হবে না। তাই একবার দিন থাকিতে তোমরা দিনের ভজ, মাগো একবারে করে নাও না। হে জীবনে সময় যদি চলে যায় আরে জীবনে সাধন হবে না। তাই একবার প্রেমানন্দে বাহু তুলি, আহা,
হরি বল এই বদনে।
একবার উলুধ্বনি সবাই মিলে।